কে একজন আমায় বলেছো আমি নাকি মোটা, তো মোটা তারপর কিসের মতো আমার নাকি চেহারা, তো মোটা তো কি হয়েছে তাতে? বরের প্যান্ট ভাঁজ করছিলাম। মোটা তো কি হয়েছে তাতে? আমি রোজ যার সাথে শুই, আমি মোটা বলে তার অসুবিধা হয় না, তার আরাম লাগে, তার খুব ভালো লাগে আমি মোটা বলে। আর রইল কথা, হ্যাঁ, স্বামী খেটে পড়তে দেয়, তো আমাকে তো আমার স্বামী ভোগ করবে, আর আমি সেজন্য তার যেটা পছন্দ আমি সেরকমই থাকবো। অ্যান্ড then second, আমাকে কোনো পরপুরুষকে অ্যাট্রাক্ট করার জন্য বা কোনো পরপুরুষের সাথে তো শোয়ার দরকার নেই যে আমায় এরকম হতে হবে। আমার বরের আমাকে মোটাই পছন্দ, আমার সব জিনিসই মোটা মোটা পছন্দ। আর তো তোমাদের যদি প্রবলেম হয় মোটা, এই মোটা চেহারায় বিশ্লেষণ বিশ্লেষণ এইসব যে বলছো, তো তোমরাও তোমার বরকে বলো যে ভোজন আর ওদন, ওদনটা তো আর বললাম না, ওয়ের জায়গায় চো দিয়ে দাও, তাহলে চ দিয়ে দাও, চো বললাম, চ দিয়ে দাও, যেটা হয় সেটা দুটো দাও ভালো করে, ভালো মোটা হয়ে যাবে। আর আমি রোজ যার সাথে শুই তার আমি মোটা বলেই তার বেশ ভালো লাগে, আনন্দ পায় সে শুয়ে। তো আমি রোগা হলে তো তার ভালো লাগবে না, কারণ তার রোগা পছন্দ না, তার মনে হবে যে হাড়ে হাড় ঠুকছে, তো মোটা মোটা জিনিস পছন্দ। তো তাই আমি এমনি, তো অন্যের দিকে না তাকিয়ে নিজেদেরও চেহারাগুলো মোটা মোটা করো। আর আমার চেহারা মোটা, তাতে আমি তো তোমাদের খাই না, যে বলেছো আমি তোর মার খাই না, ঠিক আছে বন্ধু, আমি আমার স্বামীর খাই, স্বামীর পরি। আর রইল কথা স্বামীর সাথেই শুই, তো আমি মোটা, তাতে তার কোনো সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই। আর আমি আমার এই চেহারা নিয়ে বলো, আমার শরীর নিয়ে, আমার চুল নিয়ে, সব কিছু নিয়ে আমি খুব খুশি, আমার স্বামীও খুব খুশি, ঠিক আছে? তো সে জায়গায় আমি মোটা রোগা তোমার বিশ্লেষণ করতে হবে না, তুমি তোমার বিশ্লেষণ করো। তোমার বরকেও বলো তোমার যেন তরমুজ হয়, তুমি যেগুলো আমায় বলেছো নাকি আমার তাল, আমার চেহারা মোটা, তো তুমিও তোমার বরকে বলো তোমার তাল করতে, ঠিক আছে? অন্যের বউ, অন্যের স্বামীর দিকে দেখে লাভ নেই। তুমি তোমার স্বামীকে বলো যে আমারটাও তাল করে দাও, আমারটাও তরমুজ করে দাও, দেখো তোমার বর যদি করে দেয়। আমার তো স্বামীর তাল তরমুজ বড় বড় জিনিস ছাড়া পছন্দ হয় না আমার বরের। আমার বরের না ওই কি বলবো আর, ওই বাতাসা পছন্দ না গো, তোমাদের মতো বাতাসা আমার স্বামীর কোনো কালেই পছন্দ ছিল না, আজও না। তো কি করব বলো, আমাকে তো আমার বরের পয়সা খেতে হয়, আমার তো অন্য কোনো ধরা নেই বা ধরতে যাইও না, ধরার প্রয়োজনও নেই। আমার স্বামী আমার জন্য কাফি লেগে, ঠিক আছে? যে আমাকে এরকম ফিগার বানাতে হবে, সে এইরকম ফিগার তাদেরকেই বানাতে হবে যাদেরকে অন্যকে ধরতে হবে। আর আমার স্বামীর তো, আমি আমার কথা বলছি, তোমরা নাক গলালে তাই বলছি, আমার স্বামীর আমাকে মোটা, আরও মোটা, আমি না খেলে আমার থেকে আমার বরের বেশি কষ্ট হয়, কারণ ওর মোটা আরও মোটা পছন্দ। আরও যদি আমি মোটা হয়ে যাই, আমার জিনিস যদি আরও বড় বড় হয়ে যায়, ওর কোনো প্রবলেম নেই, ওর খুব ভালো লাগবে, খুব আরাম পাবে, ও মোটা মোটা জিনিসে আরাম পায়, ঠিক আছে? উত্তরটা দিতাম না, উত্তরটা দিতে বাধ্য হলাম, কারণ একটা মানুষের তোমার এইরকম চেহারা সেই নিয়ে বিশ্লেষণ, হ্যাঁ হ্যাঁ আমার এইরকম চেহারা তো কী করা যাবে, আমার স্বামীর পছন্দ, সে সুখ পাচ্ছে আমার এই চেহারায়, তো তোমাদের সমস্যা কি? তোমার তো খায় হয়নি, আমি আমার স্বামীর খেয়ে হয়েছি, আমি আমার স্বামীর সাথেই শুই, দিনে যার সাথে এতবার শুচ্ছি তার কোনো প্রবলেম হচ্ছে না, তোমার বোন প্রবলেম হচ্ছে কেন? তুমি তোমার স্বামীকে বলো যাতে তোমারও তাল তরমুজ করে দেয়, বা তুমিও যাতে মোটা হও। বললাম না, ভোজন আর ওদন দুটো ঠিকঠাক পেলে তুমিও হয়ে যাবে। মানুষের না মুখ আর শরীর, পুরুষদেরও শরীর মুখ দেখলে বোঝা যায় সে প্রতি মানে এভরিডে, পুরুষদেরও দেখলে বোঝা যায় যে সে এভরিডে ফিজিক্যাল হয়, অ্যান্ড then কিছু মানে মেয়েদেরকেও দেখলে বোঝা যায় যে সে মেয়েটি ফিজিক্যাল হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো ওইটা ম্যাটার না, মোটা রোগাটা ম্যাটার না, ম্যাটারটা হলো মোটাতে না, রোগাতে না, চেহারাতে না, স্যাটিসফ্যাকশনে, মেন্টাল ফিজিক্যাল সব কিছু, মানসিক স্যাটিসফ্যাকশন যদি থাকে না, আলু ভাতে ভাত খেয়েও মোটা হয়ে যাবে, কেমন? তো অ্যান্ড then physical satisfaction. চলো এটুকুই বললাম, আর কিছু বললাম না।